আসসালামু আলাইকুম, আমি ঐশী বাগেরহাট থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই নতুন একটা ভিডিও নিয়ে আবারই আসলাম। এই যে সকালে নাস্তা করে বাইরের কাজ শেষ করে হাঁস মুরগিরে খেতে দিয়ে ছেলের জন্য টিফিন বানাচ্ছি। টিফিন বানিয়ে একটু রেস্ট নিয়ে আবার দুপুরের জন্য রান্না করতে হবে। এই তো তাড়াতাড়ি করে ছেলের টিফিনটা গুছাইয়ে দিচ্ছিলাম, দেরি হয়ে যাচ্ছে তো এই জন্য। ছেলের টিফিন গুছাই রেডি করে দিয়ে একটু রেস্ট নিয়ে বাইরের কাজ শেষ করে এবার দুপুরে রান্না করতে আসলাম। আমাদের নতুন গাছের লাউ হয়েছে, প্রথম লাউ। এই লাউ দিয়ে গ্লাস কাপ মাছ দিয়ে রান্না করব আর লাউর খোসা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব। এই লাউগুলো অনেক ভালো, যে ভিতরে কোনো বিচি দেখা যায় না। অল্পতেই শেষ হয় না। জীবন যতদিন আছে গল্প তো ততদিন থাকবেই। এটাই বাস্তব, এটাই সত্যি। জীবন যতদিন থাকবে ততদিন যুদ্ধ করেই বাঁচতে হবে। এই সুখ, এই দুঃখ, এই নিয়েই জীবন। এই তো আমার লাউ কোটা প্রায় শেষের পথে। লাউ কুটে আমি রান্না করব। লাউটা অনেক মজা লাগছিল খাইতে। লাউর খোসা ভর্তাও অনেক ভালো লাগছিল। আগে কখনো খাইনি, আজকে প্রথম খাইছি আর কি। এই যে লাউর খোসা চিংড়ি মাছ বাইটে নেব।